আসসালামু আলাইকুম learners, welcome back to our channel. তো আজকে আমাদের মূল টপিক হচ্ছে Noun চেনার উপায়, অর্থাৎ শর্টকাট ওয়েতে আমরা কীভাবে কোনো একটি সেন্টেন্সে ওয়ার্ড দেখিয়ে বলতে পারি এই ওয়ার্ডটি হচ্ছে Noun। কারণ আমরা অনেক সময় দেখা যায় আমরা কোনো একটি ওয়ার্ডের অর্থ নাই বুঝতে পারি বা নাই জানতে পারি, কিন্তু তখন কিন্তু আমরা ওয়ার্ডটা দেখেই আমরা চিহ্নিত করতে পারি না যে এটা Noun না প্রনাউন না adjective না অ্যাডভার্ব না verb না প্রিপোজিশন না কনজাংশন। সো আজকে ভিডিওতে আমি আলোচনা করব কীভাবে তোমরা একটি ওয়ার্ড দেখে ধরে নিতে পারো বা বুঝে নিতে পারো যে এই ওয়ার্ডটি হচ্ছে Noun। তো আমি প্রথমেই বলে নিই, নাউনটা হচ্ছে পার্টস অফ স্পিচেরই একটি প্রকারের মধ্যে একটি Noun। আমরা জানি পার্টস অফ স্পিচ কি, সেন্টেন্সে ব্যবহৃত প্রতিটি অর্থপূর্ণ শব্দকে এক একটি পদ বা পার্টস অফ স্পিচ বলে। আর এই পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। সেই আট প্রকার পার্টস অফ স্পিচ, অর্থাৎ বাংলায় যাকে আমরা পদ বলি, সেই পদগুলো থেকে একটি পদ অর্থাৎ একটি পার্টস অফ স্পিচ Noun নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে, Noun চেনার শর্টকাট হয়। সো আমরা সাধারণত আমাদেরকে মনে রাখতে হবে কোনো একটি নাউনের শেষে, কোনো একটি ওয়ার্ডের শেষে বা নাউনের শেষে যদি আমরা TION SION HOOD hood, tion TION SION HOOD HAHSHIP ship, NESS MENT ment, CE CY Y CH TH OR ER UR URE ISM অথবা AGE AGE IST IST sorry IST DOM TY Y ITY TUDE ENCE ANCE MONY RED OCK LET etcetera. আপাতত আমি এই সাফিক্সগুলোই দিচ্ছি। তো আমি বলিনি, suffix বলতে আমি বুঝিয়েছি অনুসর্গ। Suffix prefix মানে কি? উপসর্গ, এবং suffix মানে হচ্ছে অনুসর্গ, অর্থাৎ যেই ওয়ার্ডগুলো আমরা কোনো একটি ওয়ার্ড বা নাউনের পরে ইউজ করি সেগুলোকে আমরা বলি suffix. ওকে, তো খেয়াল করেন আপনারা, আমরা যদি কোনো একটি নাউনের শেষে TION, SION, HOOD, SHIP, NESS, MENT, CE, CY, Y, CH, TH, OR, ER, UR, USE, ISM, AGE, IST, DOM, TY, Y, ITY, TUDE, ENCE, ANCE, MONY, যেটাকে মানিও বলা যায় শর্টলি আর কি আমাদের মনে রাখার সুবিধায়, রেড, RED red, যেটাকে আমরা লাল বলি, এটাও যদি কোনো একটি নাউনের শেষে যুক্ত হয় OCK, LET etcetera, এটা কিন্তু আমি এটসেট্রা বলতে আরো অনেক বুঝিয়েছি। এই সাফিক্সগুলো যদি কোনো একটি ওয়ার্ডের শেষে যুক্ত থাকে, কোনো একটি ওয়ার্ডের যদি শেষে যুক্ত থাকে, তাহলে আমরা চোখ বন্ধ করে উইদাউট মিনিং, অর্থাৎ অর্থ ছাড়াই আমরা বলে দিতে পারবো যে এই ওয়ার্ডটি একটি noun. এক্ষেত্রে আমি কিছু এক্সাম্পল দিচ্ছি, খেয়াল করুন। যদি বলি এক্সপ্রেশন, যার বাংলা অর্থ হচ্ছে অভিব্যক্তি, এক্সপ্রেশন। সো খেয়াল করুন এখানে কিন্তু SION, এটা দেখে আমরা বলে দিতে পারি এটি হচ্ছে একটি noun. আবার যদি বলি অ্যাসাসিনেশন, অর্থাৎ গুপ্ত হত্যা, যেটাকে বলে SI nation, assassination মানে হচ্ছে গুপ্ত হত্যা। সো এখানে দেখেন এই TION, TION এটি হচ্ছে একটি noun. আবার যদি বলি হুড, বয়হুড বা ফ্ল্যাশ হুড, যেটাকে বলে মিথ্যা, falsehood, FALSE, sorry falsehood, মিথ্যা, বয়হুড। ওকে, এই সবগুলো দিলে তো অনেক সময় যাবে। শিপ, এরকম আপনারা বই থেকে ওয়ার্ড বের করে করে প্র্যাকটিস করবেন। HOOD hood, হ্যাঁ, শিপ দিয়ে হয় হার্ডশিপ, আবার নেস দিয়ে হয় হার্ডনেস। ওকে, আবার যদি ম্যান দিয়ে কি হয় দেখেন, খেয়াল করেন একটু, ম্যান দিয়ে আমরা দিতে পারি achievement, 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 যেটাকে আমরা বলি অর্জন, এটাও কিন্তু হচ্ছে একটি noun. সি দিয়ে আমরা বলতে পারি কোহেরেন্স, যার RENC, coherence মানে হচ্ছে সঙ্গতি, সঙ্গতি, কোহেরেন্স মানে হচ্ছে কি সঙ্গতি। ওকে, TH দিয়ে বলা যায় গ্রোথ, যেগুলো বেশি কমন পরীক্ষায় এসে থাকে সেগুলোই আপনারা একটু প্র্যাকটিস করবেন। IST দিয়ে আপনারা দিতে পারেন মিসোগাইনিস্ট, যেটাকে বলে, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, নারী বিদ্বেষী। ওকে, আবার LET একটা দিয়েছি সবার লাস্টে, LET late, খেয়াল করুন LET late, এটি হচ্ছে বুকলেট, একটা ওয়ার্ড জানি আমরা বুকলেট, এর বাংলা অর্থ হচ্ছে পুস্তিকা, বুকলেট। সো আমরা এই LET দেখে কিন্তু সহজে ধরে নিতে পারছি কি এটি হচ্ছে একটি Noun. আবার দেখেন ফলসহুড মানে মিথ্যা, হুড দেখে বুঝতে পারছি। অ্যাসাসিনেশন গুপ্ত হত্যা, TION দেখে আমরা বুঝতে পারছি যে এটি একটি noun. Expression SION, SION দেখে আমরা কি বুঝতে পারছি এটি একটি Noun. আর এক্সপ্রেশন অর্থ হচ্ছে কি অভিব্যক্তি। আবার যদি বলি অ্যাংজাইটি, যেটাকে আমরা বলে থাকি উদ্বেগ বা দুশ্চিন্তা, গ্র্যাভিটি মধ্যাকর্ষণ, চ্যারিটি, ওকে। আবার যদি বলি কম্পিটেন্স, হলিউড, খেয়াল করুন উইজডম, যেটাকে বলি আমরা প্রজ্ঞা বা জ্ঞান। উইজডম মানে কি প্রজ্ঞা বা জ্ঞান। আবার ISM, এটাকে বলে আশাবাদীর ইংলিশ হচ্ছে অপটিমিজম, অপটিমিজম মানে হচ্ছে আশাবাদী, আশাবাদ, আশাবাদ, অপটিমিজম হচ্ছে আশাবাদ। আর যারা আশাবাদী তারা হচ্ছে অপটিমিস্ট, ওকে, অপটিমিস্ট হচ্ছে আশাবাদী। আর যারা আশাবাদ, যেই তত্ত্বটার নাম হচ্ছে আশাবাদ, সেটা হচ্ছে অপটিমিজম বা আশাবাদ বা শুভবাদ, ওকে। URE বলতে পারি আমরা, URE departure মানে যেটাকে বলা হয় প্রস্থান, এখানে URE হবে।
তারপরে
ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। সো যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা পরবর্তীতে কি ভিডিও চান। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।